বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে যে প্রশ্নটা তোমাদের সামনে শেয়ার করছি, এটা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসের টেস্ট পরীক্ষার প্রশ্ন। বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা অর্থাৎ ইতিহাসের হয়ে গেছে, ঠিক সেরকমই একটা ইতিহাস প্রশ্ন আজ তোমাদের সামনে আলোচনা করবো। শুধু এই কথাটা বলে রাখবো যে এই প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন দেখলাম বলেই তোমাদের সামনে তুলে ধরা। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে এই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষায় এখান থেকে কমন পেতে চলেছো, এটুকু বলে রাখতে পারি। আর আলোচনার মধ্যে আমরা এমসিকিউ এসএকিউগুলোরও উত্তরগুলো শেয়ার করব, যেগুলো তোমাদের জানার অবশ্যই প্রয়োজন রয়েছে। তো চলো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনা পর্বে প্রবেশ করি। আমাদের প্রথমেই দেখো এমসিকিউ প্রশ্ন, যেখানে 20টা রয়েছে। আমরা পরপর প্রশ্নগুলো এবং উত্তরগুলো জেনে নিই। প্রথম কলেজ কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে কিসের অন্তর্গত হবে? ফটোগ্রাফির ইতিহাসের, খেলাধুলার ইতিহাসের, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের নাকি পরিবেশের ইতিহাসের? তো এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের। পরবর্তী প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত সালে? অপশানে কি রয়েছে? 1818, 1858, 1872 নাকি 1875? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা কিন্তু উত্তর 1872 সালে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়। পরবর্তী কোশ্চেন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নাম কোনটি? ঠিক আছে, কোনটি বেমানান? Raja Rammohan Roy, Kaliprasanna Singha, David Hare, Drinkwater, Beeton. তো রামমোহন রায়ও ছিল, ডেভিড হেয়ারও ছিল, বিটনও ছিল, তাহলে বেমানান কোনটা হবে? কালীপ্রসন্ন সিংহ। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিল, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিল? অপশানে কে কে রয়েছে দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, কেশবচন্দ্র সেন নাকি শিবনাথ শাস্ত্রী? তো উত্তরটা কে হবে? উত্তরটা হচ্ছে কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন কে? এটা কিন্তু খুবই সহজ একটা প্রশ্ন। শিবনাথ শাস্ত্রী, স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ নাকি রাজা রামমোহন রায়? উত্তর হচ্ছে শ্রী রামকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, কোল বিদ্রোহ হয়েছিল উত্তরবঙ্গে, পূর্ববঙ্গে, ছোটনাগপুরে, ভাগলপুরে। কোল বিদ্রোহ কখন হয়েছিল? উত্তর হচ্ছে কোথায় হয়েছিল? সরি, কোল বিদ্রোহ হয়েছিল ছোটনাগপুরে, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন কে? দুদুমিয়া, দিগম্বর বিশ্বাস, তিতুমির নাকি বিরসা মুন্ডা? তো বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তিতুমির। পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র 1858 অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসেবে প্রথম নিযুক্ত হন কে? অপশানে কী কী রয়েছে? Lord Dalhousie, Lord Canning, Lord Bentinck, Lord Mountbatten. তো উত্তরটা কী হবে? লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন, ভারত সভার সঙ্গে যুক্ত ছিলেন কে? এটা কিন্তু একদম খুবই কমন এবং সহজ প্রশ্ন। কেশবচন্দ্র সেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, গগনেন্দ্রনাথ ঠাকুর। তো উত্তরটা কী হবে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো Barnaparichay, a grammar of the Bengal language, Mangal Samachar, আর একটা হচ্ছে অন্নদামঙ্গল। তো উত্তর কী হবে? A grammar of the Bengal language, Bangla ভাষায় প্রথম ছাপা বই। পরবর্তী প্রশ্ন, U Roy and Sons ভূমিকা নিয়েছিলেন কে? ভূমিকা নিয়েছিল বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে, বাংলায় চিকিৎসাবিদ্যার প্রসারে, বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে, বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। উত্তর হচ্ছে ঘ দাগ হবে বাংলায় মুদ্রণ শিল্পের প্রসারে। পরবর্তী প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, চন্দ্রমুখী বসু নাকি আনন্দমোহন বসু? তো উত্তরটা কী হবে? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। উত্তরটা কী হবে? জগদীশচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর্যায়ে, আইন অমান্য আন্দোলনের পর্যায়ে, সরি এক মিনিট একটুখানি দেখে নিই, বসু বিজ্ঞান মন্দির, হ্যাঁ। তারপরে প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল কখন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্যায়ে, আইন অমান্য আন্দোলন পর্যায়ে, অহিংস আন্দোলন, অসহযোগ আন্দোলন পর্যায়ে নাকি ভারত ছাড়ো আন্দোলন পর্যায়ে? একা আন্দোলন কখন ঘটেছিল? উত্তরটা কী হবে? অহিংস অসহযোগ আন্দোলন পর্যায়ে, অর্থাৎ গদাগ। পরবর্তী প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1917, 1920, 1927, 1929। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 1920 খ্রিস্টাব্দে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল রাওলাট সত্যাগ্রহে, অসহযোগ আন্দোলনে, বারদৌলি সত্যাগ্রহে নাকি সাইমন কমিশন বিরোধী আন্দোলনে? ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল, উত্তরটা কী হবে? সাইমন কমিশন বিরোধী আন্দোলনে, অর্থাৎ উত্তর হচ্ছে ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বীণা দাস, কমলাদেবী চট্টোপাধ্যায়, কল্পনা দত্ত নাকি রোকেয়া সাখাওয়াত হোসেন? আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, উত্তরটা কী হবে? কমলা দেবী চট্টোপাধ্যায়। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? কমলা দেবী চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন তে তোমার চলে আসি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দেন ভগৎ সিং, বিনয় বসু, সূর্য সেন নাকি রাসবিহারী বসু? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সূর্য সেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে কে নেতৃত্ব দেন? সূর্য সেন। পরবর্তী প্রশ্ন, দলিতের বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেছিল কে? B R Ambedkar, Mahatma Gandhi, Jogendranath Mondal, E V Ramaswamy Naicker. তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মহাত্মা গান্ধী দলিতের বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেছিল। পরবর্তী প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল 1947 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল কত সালে? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 1953 সালে, অর্থাৎ উত্তর হচ্ছে গ দাগ। পরবর্তী প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না কোনটা? বোম্বাই, ভোপাল, হায়দ্রাবাদ নাকি জয়পুর? তো উত্তরটা কী হবে? দেশীয় রাজ্য বোম্বাই দেশীয় রাজ্য ছিল না, তো উত্তরটা হচ্ছে বোম্বাই। পরবর্তী প্রশ্ন এসএকিউ কী বলছে? সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? তো এটা তো তোমরা সবাই জানো, জীবনের ঝরাপাতা। বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। লীলা নাগ বা রায় কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? এটা তো তোমার দীপালি সংঘ। ও আরেকটা প্রশ্ন বাদ হয়ে গেছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে 1906 সালে, 1906 সালে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। আচ্ছা, লীলা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? সেটা তো আমি বললাম যে দীপালি সংঘ। আচ্ছা, প্রথমটা ঠিক ভুল, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণ, এটা ভুল। আচ্ছা, তারপরের যেটা রয়েছে কি দেখো, মীর, এটা ভুল বললাম, মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা কিন্তু ঠিক, মানে যেটা তিতুমির, ওরই কিন্তু আর এক নাম মীর নিসার আলী। এটা হচ্ছে মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন, এটা ভুল। তারপরে হচ্ছে কি মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটাও কিন্তু ভুল। তারপরে চলে আসো ডান স্তম্ভের সঙ্গে ক স্তম্ভের মিলন। আচ্ছা, এখানে রয়েছে Rammohan, B R Ambedkar, Vallabhbhai Patel, Radhakanta Deb, land holder society, Anglo Hindu college, Dalit আন্দোলন, বারদৌলি। তা রামমোহন রায়ের সঙ্গে কী হবে? রামমোহন রায়ের সঙ্গে হচ্ছে তোমার অ্যাংলো হিন্দু স্কুল। আচ্ছা, বি আর আম্বেদকরের সঙ্গে কী হবে? বি আর আম্বেদকর দলিত আন্দোলনের সঙ্গে ছিল, দলিত আন্দোলন। বল্লভভাই প্যাটেলের সঙ্গে তোমার Bardoli Satyagraha, Radhakanta Deb land holder society. Okay, এবার চলো সব ম্যাপ পয়েন্টিং কী কী দিয়েছে দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের কেন্দ্র নদিয়া, 1857-র বিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এবার বিবৃতি দিয়েছে, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কেন? সতীদাহ প্রথা বন্ধ করার জন্য, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন জানিয়ে, নাকি ভারতের সংস্কৃত শিক্ষার বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসেবে? তো উত্তরটা কী হবে? রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কেন? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসেবে, অর্থাৎ ব্যাখ্যা দুইটাই কিন্তু সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন কেন? পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করার জন্য, উপনিবেশিক প্রশাসনকে সমালোচনা করার জন্য, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা কিন্তু হচ্ছে সংকীর্ণ জাতীয়বাদকে সমালোচনা করার জন্য, অর্থাৎ ব্যাখ্যা 3। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো কি বলছে, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কেন গঠিত হয়েছিল? বৈজ্ঞানিক গবেষণা উন্নতির জন্য, কারিগরি শিক্ষার উন্নতির জন্য, নাকি জাতীয় শিক্ষা প্রদানের জন্য? জাতীয় শিক্ষা পরিষদ জাতীয় শিক্ষা প্রদানের জন্য, অর্থাৎ ব্যাখ্যা 3। পরে কোশ্চেন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র হামলা শুরু করেন। এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা, এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন করা, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তাহলে এর মধ্যে কোনটা হবে? উত্তর হবে কিন্তু এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা, অর্থাৎ ব্যাখ্যা 3। এবার আমরা চলে আসবো 2 মার্কের প্রশ্ন, যেখানে আমাদের 16টি প্রশ্ন থাকে, 11টি অনেক প্রশ্নই কিন্তু আমরা তোমাদের সাজেশনে দিয়েছিলাম এবং তার মধ্যে থেকে অনেক প্রশ্নই এসেছে দেখলাম, এবং ব্রড টাইপের কোশ্চেনও। চলো 2 মার্কের প্রশ্নগুলো কী কী এসেছে একটু দেখে নেওয়া যাক। আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ সাময়িক পত্রিকার প্রকাশ বন্ধ করে দিয়েছিল? নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলে? ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। নীলকররা নীলচাষীদের ওপর কীভাবে অত্যাচার করত? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেছিল? ছাপা বই শিক্ষা প্রসারে কী ভূমিকা নিয়েছিল? শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? বাবা রামচন্দ্র কে ছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ নিয়েছিল? বীণা দাস বিখ্যাত কেন? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? এবং পত্তি শ্রীরামালু কে ছিলেন?
এবার আমাদের 4 মার্কের প্রশ্ন, উপবিভাগ থেকে উপবিভাগ ঘ থেকে আধুনিক ভারতে ইতিহাস চর্চার উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের 70 বছরের গুরুত্ব, লর্ড মেকলে কে কি ও লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা হয়? তারপরে কোশ্চেন, ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তনের ফলে আদিবাসী সমাজে কী প্রতিক্রিয়া দেখা দিয়েছিল? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা কী? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগ দেয়নি কেন? কোন প্রেক্ষাপটে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, এর শর্তগুলো কী? দেশভাগ ও দেশত্যাগের যন্ত্রণা কীভাবে আত্মজীবনী ও স্মৃতিকথায় ফুটে ওঠে? এবার 8 মার্কের প্রশ্ন, নীলবিদ্রোহের কারণ ও ফলাফল, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই হলো আমাদের সম্পূর্ণ একটা ইতিহাস প্রশ্ন। আমরা এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্ন সহ উত্তর আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। এই টাইপসের আরও বিভিন্ন আলোচনা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো, কোনো বিষয়ের প্রয়োজন থাকলে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।